নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। এখানে আমি হচ্ছে খাসির মাংস নিয়েছি। মাংসটাকে পরিষ্কার করে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কেন হচ্ছে অনেক লোম টোম থাকতে পারে, সেই জন্য পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার হচ্ছে আদা রসুন হচ্ছে মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। কষার সময় আবার হচ্ছে আদা রসুন বাটাটা দেবো। আর এখানে হচ্ছে 100 গ্রাম টক দই দিলাম। 1 কিলো 250 খাসির মাংস আছে, সেই বুঝেই আপনারা সমস্ত কিছু মশলাটা দেবেন। টক দইটা দিয়ে দিলাম, দিয়ে এবার মাখিয়ে চাপা দিয়ে রেখে দেবো। মাংসটা চাপা দিয়ে রেখে দিয়েছি। এখানে কড়াতে তেল দিয়েছি আর সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নেবো। বেরেস্তা দিয়ে খাসির মাংসটা করলে খেতে কিন্তু খুবই টেস্ট হয়। একটু বেরেস্তা করে নিচ্ছি। আর মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে ভাজতে হবে। ফুল আঁচে ভাজলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে, সেরকম মুচমুচে হবে না। সেই জন্যে মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। একটু সরু সরু করে পেঁয়াজগুলোকে কাটলে বেরেস্তাটা খুব ভালো হয়। একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে তুলে নিচ্ছি। পেঁয়াজটা তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে হচ্ছে আলুটাকে ভেজে নেব। আলুটাকে দিয়ে দিলাম। আর খাসির মাংসের আলুটাকে একটু বড় করেই কাটতে হয়, তাহলে ভালো হয়। খাসির মাংসটা তো সেদ্ধ হতে সময় লাগে, ছোট করে আলু কাটলে গলে যাবে। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু লাল করে আলুটাকে ভেজে তুলে নেব। ভাজতে ভাজতে ততক্ষণে হচ্ছে পেঁয়াজটাকে গুঁড়ো করে নেব। বেরেস্তাটা করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এবার হচ্ছে গুঁড়ো করে নিচ্ছি। গরমে কিন্তু গুঁড়ো করলে গুঁড়ো হবে না। বেরেস্তাটা হয়ে গেছে, অনেকটাই গুঁড়ো করে নিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার তুলে নিচ্ছি।
আলুটা ভেজে তুলে নিয়েছি। আর আজকে এই যে এই হাঁড়িটাতে হচ্ছে রান্না করব। আর আলু ভাজার এই যে তেলটা আছে, এই হাঁড়িটার মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, হাঁড়িটাতে তেল দিয়েছি, আলু ভাজার তেলটা ছিল দিয়েছি, দুটো তেজপাতা দিচ্ছি। ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
আজকে হাঁড়িতে মাংসটা করছি, আর অন্যদিন তো হচ্ছে কড়াই করি। আজকের মাংসটা মটনটা অনেকটা, 1 কিলো 300 মাংস আছে, সেই জন্যে হাঁড়িটাই করছি, কড়াতে হবে না। লবণ দিচ্ছি, পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। পেঁয়াজটা অনেকটাই লাল করে ভেজে নিয়েছি, এবার মশলা দেবো। আদা রসুন বাটা দিচ্ছি। কিছুটা মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম মাংসের সঙ্গে, এখন দিয়ে দিলাম। আগে 2 চামচ দিয়েছিলাম, আর এখন হচ্ছে 4-5 চামচের মতন দিলাম। একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো 1.5 চামচ জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো 1.5 চামচ ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝালটা আপনারা বুঝেই দেবেন, যেমন ঝাল খাবেন সেই রকম দেবেন। 1.5 চামচ দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এটা রং হবে, ঝাল হবে না কিন্তু। জল দিয়ে মশলার পেস্টটা তৈরি করে নিচ্ছি। আদা রসুনের খুব সুন্দর গন্ধ ছেড়েছে, এবার এইটা দিয়ে দিচ্ছি। একটু বাটিটা ধুয়ে দেবো। খুব সুন্দর কালার হয়েছে কিন্তু। এই দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এই যে এখানে হচ্ছে মটনটাকে হচ্ছে আদা রসুন আর হচ্ছে টক দই মাখিয়ে রেখেছিলাম, এবার এটাকে দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে চর্বি, চর্বিটা এটাকে একটুখানি হচ্ছে জল দিয়ে ধুয়ে দেবো। বন্ধ করো।
এবার ভালো করে কষে নেবো। মিডিয়াম আঁচে কষবো, ফুল আঁচে কিন্তু কষবো না। ফুল আঁচে কষলে ভালোভাবে কষা হবে না। আর চাপা দিয়ে দিয়ে কষবো, যত চাপা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে কষবো মাংসটা ততটাই ভালো হবে। এই দেখুন কষেছি, নেড়ে নিয়েছি। এবার একটু চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটাকে খুললাম, আবার নেড়ে, ঢাকাটাকে খুললাম, আবার হচ্ছে নেড়ে দিচ্ছি। এটা দেখুন চর্বি, কতখানিটা চর্বি দিয়েছি দেখুন, এই দেখুন চর্বিটা সাধারণত বলতে চাই না, দু হাতে ধরে কষতে হবে, নাহলে কিন্তু না হাঁড়িটা উল্টে যাবে। একটু নেড়ে দিলাম, আবার চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আবার হচ্ছে নেড়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিতে হবে, আর একটু দেখে নেবো লবণটা কতটা হয়েছে। বেশি একবারে লবণ দিলে খাওয়া যাবে না কিন্তু, আর কম হলে টেস্ট হবে না। ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে কষা হলো। এবার ঢাকা দিচ্ছি, এই ঢাকা চাপা দিয়েই কষবো।
খাসির মাংস একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য ঢাকা দিয়েই করতে হবে।
আমাকে নিয়ে একটু এই দেখুন বন্ধুরা, পুরো কালো হয়ে গেছে মাংসটা কষে কষে। এবার আলুটা দিয়ে দেবো। এই দেখুন পুরো কালো হয়ে গেছে। এবার ভাজা আলুটা দিয়ে দিই।
আর মাংসটা কষতে কষতে কালো হয়ে গেছে মানেই মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে।
বন্ধ করতে তো। এই দেখুন বন্ধুরা, ভালো করে হচ্ছে কষা হয়ে গেছে। এবার গরম জল রেখে দিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। যে গরম জল, গরম জলটা ঢেলে দিচ্ছি। গরম জল দিয়ে দিলাম, দিয়ে এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে কেমন হয়েছে। এবার চাপা দিয়ে দিচ্ছি।
ডালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, একটু জয়িত্রী নিয়েছি। জয়িত্রী দিলে মাংসের টেস্টটা ভালো হবে, বেটে নিচ্ছি।
এবার ঢাকাটা খুলেছি। এই দেখুন বন্ধুরা, একটু কাছে নিয়ে এসে দেখা। এই দেখুন, আলু মাংস সব হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ওপর দিয়ে একটু বেরেস্তাটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এবার গ্যাসটাকে নিভিয়ে দিলাম। পরে গরম মশলাটা দেবো, পরে গরম মশলাটা দেবো।
এবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি হচ্ছে নেড়ে নেবো। আশা করি নতুন পুরাতন বন্ধুরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন কিভাবে আজকে খাসির মাংসটা করলাম। নেড়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার হচ্ছে একটু নেড়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। নমস্কার।